আরে ভাই দুইটা প্লেয়ার নাই ভাই, এটা কোনো কথা? এই ব্যাপার, ও ভাই, আরে পিছন থেকে মারলো মনে হচ্ছে ভাই, পিছনে প্লেয়ার আছে মেবি। আরে যেটা বললাম সেটাই ভাই, ভাই মার মার মার। আরে ভাই হেলথের অবস্থা একদম, আর ও হেলথের অবস্থা 12টা বাজাই ফেলছে ভাই। না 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 এখন না ভাই, একটু মেডিকেটটা করে নি। এখানে মেবি একটা প্লেয়ার আছে ভাই। আরে দাঁড়া মেডিকেট, আরে এ ভাই এই প্লেয়ার কোত্থেকে আসলো ভাই, বুঝলাম না কিছু ভাই। এখানে দুইটা প্লেয়ার ছিল। ও নাইস ভাই, এখানে একটাকে ডাউন করে ফেলছে। ও লাস্ট ওয়ান একটা এনিমি আছে, এটাকে মারতে পারলে কিন্তু আমাদের মোটামুটি রাউন্ডটা কনফার্ম হয়ে যায়। এ মারো না, ও আরে এ ভাই এত ফাস্ট গ্লোয়ার লাগাইতেছে। আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে এ ভাই এটা কেমন লুকোচুরি করতেছে। আরে না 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 ভাই দাঁড়া মার মার। ও ভাই রে ভাই, ও ভাই কোনো মতে আমাদের এই রাউন্ডটা কনফার্ম হলো। আর আমরা চলে এসেছি ফাইনাল রাউন্ডে ভাই, 3 ভার্সেস 3। এই রাউন্ডটা জিততে পারলে কিন্তু বইয়া। সো ভাই ঠিকঠাক মতো সবকিছু নিয়ে নিই। আরে ভাই সামনে প্লেয়ার ভাই, এটা কি রাশ করবো নাকি বুঝতেছি না। এখানে একটা না দুইটা? আরে দুইটা প্লেয়ার ভাই। আরে আসতেছি দিকে, দাঁড়া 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 দাঁড়া, মার মার মার। আরে এ ভাই হেড খাইছি। আরে আরে দাঁড়া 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 দাঁড়া, কুল কুল। ও ভাই মার মার। আরে ভাই রে ভাই দাঁড়া দাঁড়া, দুইটা প্লেয়ার অলরেডি ডাউন হয়ে গেছে ওদের, এটাকে ক্লিয়ার দিয়ে দেই। আর দুইটা প্লেয়ার মেবি আছে ওদের। দাঁড়াও ভাই, এখানে প্লেয়ার থাকার কথা। এবার মার মার মার। ও ভাই এটাই লাস্ট ওয়ান ছিল ভাই রে ভাই। এন্ড বুইয়া কনফার্ম।